সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ ধনী মানুষ একই সাথে আল্লাহর প্রিয় মানুষ ভালো মুসলমান যে প্রত্যেকটা অবস্থাকে সে ওয়েলকাম করে আলহামদুলিল্লাহ বলে দুনিয়াতে যদি হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে সবকিছু কিছু মতো হবে না অনেকে দেখবেন অমুকে আমার সাথে এটা কিভাবে করলো কিভাবে এটা বলতে পারলো এই কথাটা সে কেমনে বলতে পারলো আমি মেলাতে পারতেছি না আমাকে কেন এটা আশ্চর্যের কি আস চামড়া ঠোঁট দিয়ে সবই বলা যায় বলছে বোঝান এটা তো আমি আশা করি না তা আপনি যা আশা করবেন সাত সব তার মতোই যদি জানাতে হয়ে যাবে আপনার আসার বিপরীত কিছু হবে দেখি তো দুনিয়া না না সে কিভাবে আমি তো বলতে পারবো আপনাকে কোনো ব্যাপার না তো কিছুকে ইজিলি নেওয়া এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম মানুষ ভালো থাকার জন্য তার মেন্টালিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এই কথাটাই নবী সাদ সাল্লাম মাত্র তিন শব্দে বলেছেন আল গেনা নাফস মানুষের মনের সচ্ছলতা মনে থেকে যদি কেউ ধনী হয় সে হল আসল ধনী সে হলো আসল সচ্ছল কেউ যদি নিজেকে অভাবই মনে না করে আর যদি অভাবী মনে করে তাহলে কুটিপতি হওয়ার পরেও সে ফকির কারণ সে চিন্তা করবে আমার চেয়ে বড় কুটিপতি আরেকজন আছে তাহলে আমার তো নাই আমি সবসময় চিন্তা করবো আমার চেয়েতে খারাপ কত মানুষ আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার ভিতরে কোনো দুঃখ নাই আমরা অনেকে আছি যে কোন প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না ভাই সবরটা কখন করবেন তাহলে আপনার মনের বিরুদ্ধে হবে চাওয়ার বিরুদ্ধে হবে আশা যা করছেন তার উল্টাটা হবে আপনার সাথে করে অনেক ভালো আছে আপনি সাথে থাকবেন না এখানে তো সবর এখানে তো সবরের প্রশ্ন আসবে সবরটা কোথায় করবেন তাহলে সবই যদি মন মতো হয় তো এই জন্য এই বিষয়গুলোর জন্য আমাদের মানসিকতার পরিবর্তনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সব কিছু চাই সব কিছু চাই বাস আর অন্যের সাথে কম্পেয়ার করা এবং অন্যের কাছে আশা করা সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে তুলনা করা আরেকটা হলো আরজনের কাছে কি করা আশা করা মানুষের কাছে এত বেশি আশা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক দেবর হোক শ্বশুর হোক শ্বশুরবাড়ি হোক এমনকি বন্ধু বান্ধব হোক আপনার কোনো বন্ধু বান্ধব যদি আপনার সাথে বেইমানি করে আপনার খুশি হওয়া উচিত খুশি খুশি হওয়া উচিত কেন খুশি হবেন বেঈমানি করলে আবার খুশি হবেন কেন খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা অজাগায় ছিলাম এতদিন আল্লাহ আমাকে জায়গাটা চিনিয়ে দিস অযদি বেইমানিটা এখন না করতো আমারে আরও কিছুদিন ভাড়ায়া তারপরে করতো আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হইতাম আল্লাহ শকর আলহামদুলিল্লাহ আমি যে অজাগায় সময় ব্যয় করছি এরকম জিগ্রি দোস্ত বানায় রাখছি ও আসলে কালসাপ এটা আল্লাহ তালা আমার জানাই দিছে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে যাব। নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি যত হতাশা আছে এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন